রাধে রাধে বন্ধুরা, Puja Ghor YouTube চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি 12 নম্বর কৃষ্ণ ঠাকুরের জন্য একটা প্যান্ট বানাবো সুতি কাপড়ের। আর প্যান্টটা কিভাবে বানাবো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটি, আশা করি তোমাদের ভালো লাগবে। প্যান্ট বানানোর জন্য দেখো এখানে আমি দুরকম সুতি কাপড় নিয়েছি। আর প্যান্টের যে ফর্মাটা আছে, চলো তোমাদেরকে প্রথমে আমি ফর্মাটার মেজারমেন্ট দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে প্যান্টের কোমরটা। কোমরটা দেখো আমি 2 ইঞ্চি নিয়েছি, আর পায়ের যে নিচের অংশটা সেটা আমি প্রায় 2 ইঞ্চি নিয়েছি, 2 ইঞ্চি থেকে একটু কম নিয়েছি। আর এর আগে কিন্তু আমি রাধারানীর জন্য একটা সুতি কাপড়ের জামা বানিয়েছিলাম, সেটাও কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম কিভাবে বানিয়েছি। লম্বায় আমি 6 ইঞ্চি নিয়েছি। ফর্মাটা কিন্তু আমি আর্ট পেপার দিয়ে বানিয়েছি, তোমরাও কিন্তু একটা আর্ট পেপারের টুকরো নিয়ে আমি যে মাপ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি সেই মাপ অনুযায়ী তোমরা ফর্মাটা বানাবে। এবার দেখো কর্নারের থেকে পায়ের নিচের অংশটা পর্যন্ত আমি 3.5 ইঞ্চি থেকে একটু কম নিয়েছি, প্রায় 3.5 ইঞ্চি নিয়েছি। তোমরা কিন্তু 3.5 ইঞ্চিও নিতে পারো, কোনো অসুবিধে নেই। দেখো তোমরা ভালো করে দেখিয়ে দিচ্ছি, আমি প্রায় 3.5 ইঞ্চি নিয়েছি। এবার চলো প্যান্টটা কেটে নিই। কিভাবে ফর্মাটা দিয়ে আমি প্যান্ট কাটবো দেখো তোমরা। দেখো কাপড়টা আমি প্রথমে এভাবে ভাঁজ করে নিচ্ছি। তারপর দেখো কাপড়টা এভাবে উল্টো দিকে আমি নিয়েছি। এবার দেখো আবার ভাঁজ করব কাপড়টা। দেখতে পাচ্ছ তোমরা আমি কাপড়টা কিভাবে ভাঁজ করেছি। আর তারপর দেখো ফর্মাটা নিয়েছি, ফর্মার যে কোমরের অংশটা আছে সেটা আমি ওপরের দিকে রেখেছি। আর ফর্মাটা আমি এভাবে কাপড়ের ওপর বসিয়ে এবার আমি কাপড়টা কেটে নেব। চলো বন্ধুরা, কাপড়টা কাটার পর আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো প্যান্টের কাপড় কিন্তু কাটা হয়ে গেছে। এবার কোমরের যে অংশটা রয়েছে সেটা আমি এভাবে কেটে দেব, কারণ কাপড়টা কিন্তু ভাঁজ করা ছিল। আর তারপর দেখো এই কাপড়টা থেকে কিন্তু এরম 4টে টুকরো হয়েছে।
তো চলো বন্ধুরা, এবার প্যান্ট বানানো শুরু করি। প্যান্ট বানানোর জন্য দেখো দুটো কাপড় আমি এভাবে একসাথে রেখে এবার সুতোর সাহায্যে সেলাই করব। দেখো আমি কিভাবে সেলাই করি। প্রথমে আমি এই কর্নারের থেকে সেলাইটা শুরু করব। আর রান সেলাই তো তোমরা প্রত্যেকেই জানো, আর যাদের সেলাই মেশিন আছে তারা তো সেলাই মেশিনেই সুন্দর করে খুব সহজে এটা বানিয়ে নিতে পারবে। দেখো খুব সুন্দর করে কিন্তু এটা আমি জয়েন করে দিয়েছি। এবার সেমভাবে আরও একটা পার্ট এভাবে জয়েন করে দেব। তো দেখো দুটোই কিন্তু হয়ে গেছে। এবার দেখো একটা পার্ট আমি এভাবে সোজা করে রেখে আরও একটা পার্ট আমি উল্টো করে বসিয়ে নিচ্ছি। তারপর দেখো কিভাবে সেলাই করি। তো দেখো বন্ধুরা, সেলাই করা কিন্তু হয়ে গেছে। আর এবার দেখো সেমভাবে আমি এই দুটো সাইডেও কিন্তু সেলাই করে দেব। তো দেখো পুরোটা কিন্তু সেলাই হয়ে গেছে। এবার আমি এই প্যান্টটা সোজা করে নেব। তারপর দেখো প্যান্টটার উল্টো পাশে আমি দুটো সাইডে এভাবে মাঝ বরাবর কেটে নেব। যদি এটা কাটা না হয় তাহলে কিন্তু কৃষ্ণ ঠাকুরকে পরানো যাবে না। এবার দেখো এখানে আমি টুকরো নিয়েছি, আর এটার লম্বাটা নিয়েছি 7 ইঞ্চি আর চওড়াটা নিয়েছি 1.5 ইঞ্চি। এরম সেম সাইজের দেখো আমি 4টে টুকরো নিয়েছি। এবার দেখো এই টুকরোগুলো আমি কিভাবে সেলাই করি। তো বন্ধুরা, এভাবে যদি সেলাই করা না হয় তাহলে কিন্তু প্যান্টটার সুতো উঠবে, আর সুতো উঠে কিন্তু প্যান্টটা নষ্ট হয়ে যাবে। কিছুদিন পর কিন্তু প্যান্টটা আর পরানো যাবে না।
আর প্যান্টটা খুব ভালো করে ফিনিশিং দেওয়ার জন্য আমি এই টুকরোগুলো এভাবে সেলাই করে লাগিয়ে দিচ্ছি। তো দেখো সেলাই করা হয়ে গেছে উল্টো পাশে। তারপর দেখো আমি এভাবে সোজা করে নিয়েছি কাপড়টা, আর তারপর প্যান্টটা আবার আমি উল্টো করে নিয়ে এবার আমি সেলাই করব। তো দেখো আমি কিভাবে সেলাই করি। আর বন্ধুরা, এই চারটে টুকরো কিন্তু আমি লম্বায় 7 ইঞ্চি নিয়েছি, সেটা কিন্তু 7 ইঞ্চি না নিলেও কোনো ব্যাপার না, 6 ইঞ্চি নিলেও কিন্তু হবে। দেখো সেলাই করা কিন্তু হয়ে গেছে। আর এবার দেখো এক্সট্রা যে কাপড়গুলো রয়েছে সেটা কিন্তু আমি কেটে নেব। এবার সেমভাবে কিন্তু আমি এই সাইডের কাপড়টাও লাগিয়ে নেব। তো দেখো বন্ধুরা, দুটো পাশে কিন্তু আমি সেমভাবে কাপড় সেলাই করে লাগিয়ে নিয়েছি। তো পিছন দিকের পট্টি দুটো কিন্তু সেলাই করা হয়েছে, সামনের পট্টি দুটো কিন্তু সেলাই করা হয়নি। তো চলো সেমভাবে এগুলো সেলাই করে নিই, যাতে তোমাদের কোনো রকম অসুবিধে না হয় বুঝতে, তাই আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি। তো দেখো এটারও কিন্তু উল্টো পাশে সেলাই করা হয়ে গেছে। এবার আমি সোজা করে নিচ্ছি। সোজা করার পর দেখো প্যান্টটা আমি উল্টো করে নিয়ে এবার আমি সেলাই করব। তো দেখো বন্ধুরা, সেলাই করা হয়ে গেছে। এবার সেমভাবে আমি এই সাইডেরটাও পট্টিটাও লাগিয়ে নেব। তো দেখো চারটে পট্টি কিন্তু আমি সেলাই করে লাগিয়ে নিয়েছি। আর তারপর দেখো আবার আমি টুকরো নিয়েছি। এবার এই টুকরোটার লম্বাটা দেখো 5.5 ইঞ্চি আর চওড়াটা দেখো 1.5 ইঞ্চি রয়েছে। সেম সাইজের আমি দুটো টুকরো নিয়েছি। আর এই কাপড়টার কালারটা কিন্তু আলাদা নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। এবার এটা দেখো পায়ের যে নিচের অংশটা আছে সেখানে কিন্তু পট্টি সেলাই করব এই কাপড়টা দিয়ে। তারপর দেখো আরও একটা টুকরো নিয়েছি, আর এটার লম্বাটা আছে 8.5 ইঞ্চি আর চওড়াটা আছে 1.5 ইঞ্চি। আর কোমরের যে পট্টিটা হবে এই টুকরোটা দিয়ে কিন্তু এই কোমরের পট্টিটা আমি সেলাই করব। ওই আগের যে পট্টিগুলো সেলাই করা হয়েছে সেমভাবে কিন্তু এগুলো সেলাই করতে হবে। তারপর দেখো আরও একটা টুকরো নিয়েছি, আর এটার লম্বাটা 3.5 ইঞ্চির মতো আর চওড়াটা 1.5 ইঞ্চি। এটার যে কোমরের যে অংশটার পেছন দিকটা সেখানে এটা দিয়ে পট্টি সেলাই করব। তো চলো বন্ধুরা, এগুলো সেলাই করে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমার কিন্তু প্রত্যেকটা পট্টি সেলাই করা হয়ে গেছে। আর শেষের সেলাইটুকু আমি তোমাদেরকে দেখাচ্ছি, তাহলে তোমাদের বুঝতে সুবিধে হবে। আর বন্ধুরা, এই ড্রেসগুলো কিন্তু এই প্রচণ্ড গরমে ঠাকুরের জন্য ভীষণ আরামদায়ক। তোমরাও কিন্তু খুব সহজেই এই ধরনের প্যান্ট জামা বানিয়ে তোমাদের ঠাকুরকেও পরাতে পারো।
তো দেখো বন্ধুরা, প্রত্যেকটা পট্টি কিন্তু সেলাই করা হয়ে গেছে। এবার দেখো বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু এই ধরনের টিপ বুতামগুলো তোমরা এখানে সেলাই করে লাগাতে পারো। চারটে লাগবে টিপ বুতাম। তো আমি এখানে টিপ বুতাম লাগাবো না, কারণ ঠাকুরের যদি লুজ হয় তাহলে কিন্তু আমি সেফটি পিনের সাহায্যে সেটা টাইট করে পরাতে পারবো। দেখো প্যান্ট বানানো কিন্তু কমপ্লিট। তো বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও। আর যারা আমার ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। রাধে রাধে।